আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা সোশ্যাল মিডিয়াতে ভাই অনেক সময় আমরা, অনেক সময় না, এখন প্রায় ফুল টাইমই যাকে টাকা দেই, যাকে ঘর বানাই দেই, যাকে চিকিৎসা সেবা দেই, আমরা ভিডিওর মাধ্যমে এই টাকাগুলো দিয়ে থাকি ভাই। আপনি তো আমার ভিডিও দেখেন, দেখছেন নাকি?
হ্যাঁ, অবশ্যই দেখি তো।
আচ্ছা, আপনি এই জিনিসটাকে, এই যে ভিডিওর মাধ্যমে মানুষ যে উপকৃত হচ্ছে, এটাকে কিভাবে দেখেন? পাশাপাশি আমি যদি একটু অন্যভাবে বলি, বাংলাদেশের দানের সিস্টেম হচ্ছে এখন এরকম, একজন মার্সিডিজ ব্র্যান্ডের গাড়ি থেকে গ্লাস নামে 2 টাকা দান করে। আমি বলতেছি না তাকে ছোট করতেছি না, বাট রিয়েলিটি হচ্ছে এটা।
হুম।
কেউ কাউকে দিলে 10 টাকা, 15 টাকা, 20 টাকা এর বেশি দেয়, 100 টাকা দান করে এরকম লোকই কম। ঠিক সেই জায়গাতে যদি ফান্ডিংয়ের মাধ্যমেও হয়, প্রথম তো আমরা নিজের টাকা দিয়ে শুরু করছি, কিন্তু আমি তো একটা ঘর একা করে দিতে পারবো না। তো এই অবস্থাতে যদি কারো উপকার হয়, তাহলে এটাকে আপনি কিভাবে মূল্যায়ন করেন?
না, সেটা এটাকে আমি খুবই ভালোভাবে মূল্যায়ন করি। পার্সোনালি আমি মনে করি যে এই প্রতিযোগিতা আমাদের সমাজ ব্যবস্থা আরও বেড়ে যাক। কারণ এই অনেকে অভিযোগ করে যে কন্টেন্ট ক্রিয়েটাররা নিজেদের স্বার্থের জন্য এইগুলো করে।
রাইট।
তো এগুলো যদি নিজেদের স্বার্থে একটু জড়িত থাকেও তো অসুবিধাটা কোথায়? যে প্রান্তিক জনগোষ্ঠী আজকে এই সেবা পাচ্ছে, হয়তো এই ৫,০০০ ১০,০০০ টাকা আমার আপনার মতো মানুষের কাছে একটা বড় অ্যামাউন্ট না, কিন্তু ওই মানুষদের কাছে কিন্তু এই টাকাটা অনেক বড় অ্যামাউন্ট।
হুম।
আমি মনে করি যে এই প্রতিযোগিতা অনেক বেড়ে যাওয়া উচিত, অনেক বেড়ে যাওয়া উচিত।
আপনি একটু আগে একটা কথা বলতেছিলেন যে এক ভাই দুইটা অসহায় মেয়ে।
হ্যাঁ, হ্যাঁ। আমি একদিন এক ফেসবুক স্ক্রল করতে, করতে দেখলাম যে একজন খুবই অসহায় মহিলা তার ২ টা ইয়াং এজের মেয়ে নিয়ে সে একটা জরাজীর্ণ একেবারে পাটকাঠির বেড়া ভেঙে যাচ্ছে। সেই রকম একটা ঘরে বসবাস করে। মেয়ে ২ টা আমার মনে হয় যে পড়াশোনা করে ইন্টারমিডিয়েটে, আ আ সায়েন্সের স্টুডেন্ট, মোটামুটি ব্রিলিয়ান্ট, ভিডিওতে যতটুকু দেখলাম। তো আমার প্রশ্ন হচ্ছে, ওই সমাজে কিন্তু অনেক লোক ছিল।
একদম।
একটা সমাজে বসবাস করে রয়্যাল সোসাইটি, মানে রয়্যাল শ্রেণী থেকে শুরু করে সব শ্রেণীর লোক। কেউ কিন্তু আগায় আসে নাই। সবাই দেখছে যে ইনসিকিউর। তার ২টা মেয়ে, ইয়াং মেয়ে নিয়ে সে কিভাবে ওই জরাজীর্ণ পরিবেশে বসবাস করতেছে, কেউ আগায় আসে নাই।
কেউ আগে আসে না।
কিন্তু একজন ভদ্রলোক কন্টেন্ট ক্রিয়েটর, একটু বয়স্ক, মধ্যবয়স্ক, আমি ওইভাবে চিনিও না। আমি আপনার সাথে যেটা শেয়ার করলাম।
হুম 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 হুম।
তো আমার অনেক ভালো লাগছে যে ওই সমাজে অনেকেরই টাকা আছে, অনেকেই বিলাসিতা করতেছে। কিন্তু দেখেন ওই মেয়েটার দিকে এটলিস্ট তারা না পারুক, ওই জরাজীর্ণ পাটকাঠির বেড়া চেঞ্জ করে তারা টিনের বেড়াটা দিয়ে দিতে পারতো। কিন্তু সেটাও করে নাই।
করে নাই কিন্তু।
কিন্তু আমি ওই ভিডিওতে দেখলাম ভদ্রলোক সম্ভবত বাইরের একটা স্পন্সরই করছে। স্পন্সরই করলে তো অসুবিধা নাই, অসুবিধার তো নাই।
না, করুক, সমস্যা কোথায়?
দেখলাম যে সুন্দর একটা ঘর করছে, টিনের ঘর, কালার টিনের ঘর, বেড়া, ফ্লোর করা, ওয়াশরুম আছে। মানে একজন মানুষের একটা মোটামুটি বসবাসের জন্য আমার বেশ ভালো লাগছে বিষয়টা।
সমস্যা নাই।
হুম।
আমি লাস্ট একটা ঘর আমি এবার ঈদে উদ্বোধন করছি, 6 দিনের বাচ্চা নিয়ে এক এক দিন এক এক জায়গায় ঘুমাইতো।
স্বামী ভারসাম্যহীন হঠাৎ করেই। তো এই যে 6 দিনের একটা বেবি নিয়ে যে এক এক জায়গাতে ঘুমানো, এটা কি একটা সভ্য দেশে সভ্য মানুষ আমরা দেখতেছি? এটা এই জায়গা থেকে যদি আমি একটা ঘর করে দিয়ে তাকে একটা থাকার ব্যবস্থা করে দেই, অলরেডি দিয়ে ফেলছি, এটা সমস্যা কোথায়?
এটা অনেক ভালো হয়েছে। দেখেন ওখানে কিন্তু ওই আপনি যার কথা বললেন তার আশেপাশে হয়তো এমন মানুষ আছে যে বিলাসী লাইফ লিড করতেছে, অবশ্যই আছে, অথচ কেউ আগায় আসে নাই, আপনি আগায় আসছেন, সেটা হোক স্পন্সরে কিন্তু কিংবা আপনার নিজের প্রচেষ্টায়।
আছে না?
মানুষ আসলে আমাদের কাজ হচ্ছে সমালোচনা করা, আমরা ভালো কিছুকে মানে ওইভাবে ইয়া করতে পারবো না, অ্যাপ্রিসিয়েট করতে পারবো না, কিন্তু আমরা পারি কি সমালোচনা করতে পারি যে ওই ব্রেন মেসেজ এটা শো আপ করতেছে কিংবা তার নিজের আখের গুছাচ্ছে, এই টাইপের কথা কিন্তু আমরা পিছন থেকে খুব বলতে পারি।
সমালোচনা করা, এপ্রিসিয়েট করতে পারে না। হ্যাঁ, হুম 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 এটা এটা বলে মানুষ। আজকে যে রোহিঙ্গাকে সকালবেলা টাকা দিলাম, একটা রুটি কিনে খাবে 5 টাকা, সেই টাকাটাও নেই। তার ছেলের ব্লাড ক্যান্সার, একটা রুটি কিনে খাবে 5 টাকা, সেটাও নাই।
চিন্তা করেন তাইলে।
তার জন্য 10-15 হাজার টাকা অনেক বড় সাপোর্ট না? অনেক বড় সাপোর্ট। চাকমা মেয়েটাকে 1,30,000 টাকা, 1,30,000 টাকা। ওরা বলতেছে যে ভাই আমাদের 10 বছর লাগতো জমাইতে, এই পাহাড়ে জুম চাষ করে, হ্যাঁ মাসে তো 2 টাকা সেভ করা যায় না, আরো ঋণ থাকে।
না, রাইট। আমরা তো সেভিং এর ব্যাপার যদি আসে, আমরা আপনি আমি আমরা একই সেক্টরে আছি, বায়োমেডিক্যাল সেক্টরে, আমরা একটা হ্যান্ডসাম স্যালারি পাচ্ছি, মাস শেষে আমরা কি সেভিং করতে পারতেছি?
সেখানে হুম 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 তাহলে
কিছুই না, নাথিং, বরঞ্চ আরো 5,000 10,000 মানে ইয়া হয়ে যাচ্ছে, গ্যাপ হয়ে যাচ্ছে।
অনেক জায়গায় টান টান নেওয়া লাগে।
তো সেই ক্ষেত্রে একজন জুম চাষ করে সে কিভাবে সেভিং এর চিন্তা ভাবনা আসবে?
তাহলে সে এই যে পুরা শরীর অবশ, হ্যাঁ, ইয়াং মহিলা, সে তাহলে ট্রিটমেন্টটা করবে কিভাবে? হ্যাঁ, আমরা হয়তো সবাইকে কিছু করতে পারবো না, কিন্তু
অবশ্যই এটা তো না, এজন্য আমি সবাইকে বলবো, আমি পার্সোনাল ভিউ যেটা আমার এই সমাজ নিয়ে, আমি যদি দেশ নিয়ে চিন্তা করি, আমার মনে হয় যে এই ধরনের কন্টেন্ট ক্রিয়েটার কিংবা এই প্রতিযোগিতা যে দুস্থদের কিংবা অসহায় মানুষের যে হেল্প করার প্রবণতা, এটা আরো বেড়ে যাক, ব্যাপকভাবে এই প্রতিযোগিতা বেড়ে যাক।
এটা আরো বাড়া উচিত। প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটর এই কাজটা করা উচিত।
এটা পিছনে কে কি বললো এটা একদম গায়ে মাখা যাবে না, লক্ষ্য ঠিক রাখতে হবে।
যাবে না, যাবে না, রাইট রাইট,
ইভেন বাংলাদেশে যে ইয়াটা শুরু হয়েছে, আমার মনে হয় যে এভাবে যদি চলতে থাকে, আপনি নেক্সট 3 কিংবা 5 বছর পরে একবারে দুস্থ অসহায় মানুষ খুঁজে পাবেন না, কারণ এটা তো প্রান্তে প্রান্তে বাংলাদেশের প্রতিটা প্রান্তে শুরু হয়েছে।
পারবো না, কিন্তু শুরু হয়েছে কিন্তু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং এবং আমি আসলে প্রাউডলি বলি, আমাদের যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে এখন, তারা কিন্তু এলাকায় একজন ক্যান্সারের রোগী, সে যদিও মানবিক কাজ কম করে, কিন্তু সে কিন্তু চুপ থাকে না, সে আগায় যায়, সে চেষ্টা করে ফান্ডিং করার জন্য, চেষ্টা করে একটা ঘর বানায় দেওয়ার জন্য।
হ্যাঁ, এটা খুবই ভালো দিক আমার দৃষ্টিতে।
তো আমি যদি আমার এভারেজ হিসাব করি, আমি মাসে না হইলেও তো 60 থেকে 70 জন মানুষের কাছে যাই। তো এই যে 60 থেকে 70 জন মানুষ, এরা কিছু না কিছু তো উপকার পায়। তো এইটাকে আপনি খারাপ চোখে দেখবেন কিভাবে?
হ্যাঁ, আমি এই জন্যই বলি যে আপনি যে প্রতি মাসে 60-70 জন, that's mean বছর শেষে অ্যামাউন্টটা কিন্তু বেশ বড় একটা অ্যামাউন্ট।
এমন বড় না,
এবং আপনি দেখেন যে এই মানুষগুলো সর্বশেষ কি করতো, ভিক্ষাবৃত্তি ছাড়া এদের কোনো, there are no way without begging, এটা মানে একেবারে ভিক্ষাবৃত্তি ছাড়া আর কোনো ওয়ে ছিল না তাদের।
কি করতো? হয়েছিল না, সেটাই
তো আপনি তো অ্যাটলিস্ট তার যে একেবারে সর্বোচ্চ লেভেলের যে সর্বনিম্ন লেভেল যে ভিক্ষাবৃত্তি থেকে অন্তত সেভ করতে পারছেন, আল্লাহ তাআলা তো এটাও একটা ভালো দিক।
আমার কাছে মনে হয় আর কি।
না, এটা আমার কাছে, আমি আপনার আমার প্রথম থেকেই বলছিলাম যে এই ধরনের প্রতিযোগিতা অনেক বেড়ে যাক, এটা আমি সিরিয়াসলি মনে প্রাণে চাই।
না না, আমিও চাই, প্রিয় বন্ধুরা, আমিও চাই এই ভিডিওগুলো একটু শেয়ার করবেন। আমিও চাই যারা কন্টেন্ট ক্রিয়েশনে আছে, যেহেতু তাদের আর্নিংয়ের একটা রাস্তা আছে, এবং বিভিন্ন দেশের মানুষ আমাদের ভিডিওগুলো দেখে, তো এটা নিজের অর্থেই হোক আর কেউ ডোনেট করলো সেটা দিয়েই হোক, আমার মনে হয় যে অসহায় মানুষের পাশে দাঁড়ানো উচিত।
অবভিয়াসলি।
প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ধরনের কমেন্ট করার আগে, বাজে কমেন্ট করার আগে আমার মনে হয় যে একটু সিরিয়াসলি চিন্তা করা উচিত যে কতজন মানুষ উপকৃত হচ্ছে। আমার দৈনিক অ্যাভারেজে 2 থেকে 3টা ভিডিও যায়, তার মানে হিসাব করলে মাসে প্রায় 90 জন মানুষের কাছে আমি যাই।
রাইট।
তো 90 জন মানুষের কাছে যেয়ে এর মধ্যে 8-10 জন থাকে যাদেরকে আমি স্বাবলম্বী করে দিই, ভ্যান কিনে দেওয়া বলেন, দোকান করে দেওয়া বলেন। তো এটা আমার কাছে বড় অ্যাচিভমেন্ট মনে হয়। কে কীভাবে নেয় আমি জানি না, তবে আমার কাছে বড় অ্যাচিভমেন্ট মনে হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্যই শুভকামনা। আসসালামু আলাইকুম।